আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমবাগ, মানে আম্মুর নানি বাসার দিকে। ওই জায়গাটা নাকি অনেক সুন্দর, ঠিক আছে? আমি আর কি দেখি নাই, দেখছি অনেকবার গিয়েছি, আমার কাছে এমনিতে ভালো লাগছে। দেখতে থাকো তোমরা, এনজয় করো। ঠিক আছে, তোমরা বাকিটুকু দেখতে থাকো, এনজয় করতে থাকো, আমি আর কিছু বলবো না, ঠিক আছে? এটা হচ্ছে মাটির ঘর, তোমরা যারা যারা অনেকেই চিনবা। আর এটা কিন্তু সচরাচর এখন দেখা যায় না, ঠিক আছে? গ্রামে তো তেমন দেখা যায় না, শহরেও দেখা যায় না।